জুমার দিন মসজিদে প্রবেশ করে দেখি লাল বাতি জ্বলছে, সুন্নত নামাজ পড়তে লাগলে বলে আগে বসুন, পরে সুন্নতের সময় দেওয়া হবে। এক্ষেত্রে সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হলো লাল বাতিটা তুলে দেওয়া। মসজিদে লাল বাতি জ্বালানো নতুন একটা বেদাত আসছে, কথা বোঝেন না? মসজিদে কেন লাল বাতি জ্বলবে? মসজিদে নামাজ পড়া না পড়ার মসলা আপনি বলবেন। একজন লোকের নামাজ কাজা থাকতে পারে, সাহেবের তরতিব হতে পারে, সে নামাজ এই ভাই নামাজ পড়ে যাবে কিনা? তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদে ঢুকে নামাজ না পড়ে বসো না। সে নবীর হুকুম পালন করতে যাবে, বাধা দেয় আর কি। অল্প সময় আছে, অল্প সময় আছে, সে বসবে। এই জন্য মসজিদে লাল বাতি জ্বালানোটা একটা নতুন বেদাতে পরিণত হয়েছে। আপনারা মসলা আমরা বলে দেবেন যে ভাই যারা শেষে আসছেন সামনের কাতারে সুন্নতের নিয়ত করেন না, অথবা ভাই পারলে পরে পড়েন, মসলা বলেন, কিন্তু লাল বাতি জ্বালানোর এই নতুন সিস্টেমটা বন্ধ করেন। জুমার ফরজ সালাতের আগেও পরে কাবলাল বাদাল জুমা পড়ার বিধান আছে কি? জি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার ফরজ নামাজের আগে নামাজ পড়তেন, সহিহ হাদিসে আসছে। কয় রাকাত ক্লিয়ার না, সাহাবীরা 4 রাকাত বা কম বেশি পড়তেন। নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, পড়তে বলেছেন, আমরা নিষেধ করবো কেন? নামাজ যেটা না যায় সেটা নিষেধ করবেন। রাসূলুল্লাহ নামাজ জুমার আগে পড়তেন, দীর্ঘ পড়তেন, কয় রাকাত ক্লিয়ার পাওয়া যায় না, হাদিসগুলো নিয়ে মতভেদ আছে। সাহাবীরা 4 রাকাত পড়তেন, আমার রাহে বেলায়েতে এই হাদিসগুলো পাবেন না। জুমার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 এবং 2 দুই রকমেরই সহিহ হাদিস আছে। নামাজে ইকামত কয়বার করে বলতে হবে, একবার না দুইবার? একবার শেখ আকরামুজ্জামানের এলাকায় মাহফিলে গেছিলাম, উনি ডাকছিলেন, এরকম সব প্রশ্ন। তাই বললাম দেখেন ভাই, একবারের হাদিস সহিহ, দুইবারের হাদিস সহিহ। ইমা শেখ মোহাম্মদ নাসির উদ্দিন আলবানী দুইবার দুইবার তাকবীর ইকামত বলা হাদিসটাকে বলেছেন হাযাল হাদিসু হাযাল ইসনাদু ফি গায়াতিস সিহা, সর্বোচ্চ পর্যায়ে সহিহ। কিন্তু এইটা নিয়ে ঝগড়া করার ব্যাপারে কোনো সহিহ বা জয়ীফ বা জাল হাদিস আছে আমার জানা নেই। কথা বুঝতে পেরেছেন? একবারে দিলে নামাজ হবে না, দুইবারে দিলে নামাজ হবে না, বড় মুশকিলের কথা। শুদ্ধ বাংলা পড়তে জানি না, আরবিও জানি না এবং সূরা কেরাত ভালো জানি না। মন চায় সুন্দর করে সালাত আদায় করতে, আমার সালাতের হালত কি? একটা ছেলে, মায়ের ছেলে খুব সুন্দর কথা বলে, আর একটা ছেলে গুমো, ভালো কথা বলতে পারে না। মা তো গুমোর কথা বোঝে না, হ্যাঁ? আল্লাহ তো আমার কথা বুঝবে না। বিষয় হলো আপনি সাধ্যের ভিতরে কোরআন সহিহ পড়ার চেষ্টা করবেন, আর বাকি নামাজ দোয়া আপনি বাংলায় করবেন যতটুকু পারেন। সাধ্যের ভিতরে নামাজের ভিতরে কোরআন তাসবিহগুলো সহিহ পড়বেন, এরপরে যে এর জন্য আপনি দায়ী হবেন, চেষ্টা করবেন প্রাণপণ।
আর সুন্দর সালাতের জন্য এই দোয়াগুলোর বাংলা অর্থ শিখে নেবেন, পড়তে না পারলে রেকর্ড করে নেবেন, আলেমদের মুখে মুখে শুনে নেবেন। এটা ভাই কষ্ট না। আপনি যদি এক সপ্তাহ ধরে একটা দোয়া মুখস্থ করেন কোনো সমস্যা নেই, কিন্তু অবহেলা করেন না। নামাজ শেষে অনেকে মাথায় হাত লাগিয়ে দোয়া পাঠ করেন, আয়াতুল কুরসি পড়ে বুকে হাত দেন। মাথায় হাত লাগিয়ে দোয়া সুন্নতে নেই, আয়াতুল কুরসি আছে, বুকে ফুঁক দেওয়া নেই। ফরজ সালাতের পরে দলীয় মোনাজাত করা যাবে কি? আপনি করবেন, আমি ঠেকাবো কি করে? করা যাবে, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দলীয় করেননি, একা একা করতেন। এটা উত্তম। দলীয় করা যাবে না কেন? আপনারা করবেন, আমরা ঠেকাবো নাকি? এই জন্য উত্তম হলো সালামের পরে তাসবিহ তাহলিল করে নবীজির সুন্নত বাক্য দিয়ে বসে মনের আবেগে আল্লাহর কাছে দোয়া করা। দলগত দোয়ার ভিতরে আমরা তেমন কিছু পাইনি। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা, আপনি কিছু চানও না, বলেনও না, ইমাম কি ছিল তাও জানেন না, কিছুই হলো না। কিন্তু আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আমার এটা দাও সেটা দাও, মনের আবেগে চাইবেন। কথা কি বুঝতে পেরেছেন? কিছু লোক 6 তাকবীরে, কিছু লোক 12 তাকবীর ঈদের নামাজ পড়ে। যারা 12 তাকবীর পড়ে তারা বলে সিয়াসিত্তা, তিরমিজি, আবু দাউদ 12 তাকবীরে 3টি সহিহ হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস কোনটা গ্রহণযোগ্য? আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে আমার একটা বই আছে, এটা 2003-এ লেখা, সহিহ হাদিসের আলোকে সালাতুল ঈদের অতিরিক্ত তাকবীর। সহিহ কথা হলো 6 তাকবীর 12 তাকবীর দুটোই মোটামুটি সহিহ, জোরালো সহিহ কোনোটাই না। এটা একতরফা গার জোরের দাবি ঠিক না। আবু দাউদে 4 তাকবীর অর্থাৎ 6 তাকবীরেরও হাদিস আছে, এটাও ইমাম শেখ আলবানী সহ অন্যান্যরা সহিহ বলেছেন। আলবানী রাহিমাহুল্লাহ তার সিলসিলাতুল হাদিসে সহিহার সম্ভবত ষষ্ঠ খণ্ডে 6 তাকবীর 12 তাকবীর দুটোর হাদিসগুলোকে টনটনে সহিহ বলেছেন। মিলাদ করা যাবে কিনা, দরুদ পড়তে হবে দাঁড়িয়ে না বসে? মিলাদ মানে কি? জন্ম, ঠিক না? মিলাদ বলতে আমরা বুঝাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম পালন করা, ঠিক না? এখন জন্ম পালন করবেন সওয়াবের জন্য না টাকা পয়সার জন্য? কিসের জন্য? সওয়াবের জন্য কার তরিকা লাগে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া কিন্তু সওয়াব হয় না। আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মিলাদ বলি, মানবেন না আমাদের তরিকায় যাবেন? দুটো তরিকা, একটা হলো ফুরফুরা দাদা হুজুরের তরিকা, আর একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকা। আপনারা কোনটা চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সোমবারে রোজা রাখতেন, কারণ রাসূলুল্লাহ বলেছেন সোমবারে আমার জন্ম, মিলাদ, এই সোমবারে আমি রোজা রাখি, সোমবারে আমি নবুয়ত পেয়েছি, সোমবারে রোজা রাখি। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুকরিয়া জানানোর সুন্নত পদ্ধতি হলো সোমবারে রোজা রাখা। কথা কি বুঝতে পেরেছেন? যদি যখন পারেন রাখবেন। আর আরেকটা মিলাদ হলো নবীজির জীবনী আলোচনা করা, করবেন, তবে সেটা বসে মহব্বতের সাথে বসে নবীজির জীবনী আলোচনা করবেন, যার যার মতো দরুদ সালাম পড়বেন, দাঁড়াবেন না। দাঁড়ানো হলো এটা আমরা অভিনয় করি, দাঁড়ানো কি বলি?
অভিনয় করি। একটু ভালো করে বুঝেন, আমি একটা দলিল দেব, মিলাদের কিয়ামের না, তাহলে আপনারা রাগ করবেন। কোরআন শরীফ আপনারা বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন? দাঁড়িয়ে পড়া নাজায়েজ নাকি? আমি বসে কোরআন পড়তে পড়তে পা ব্যথা হয়ে গেছে, উঠে দাঁড়ালাম, নাজায়েজ হবে? হ্যাঁ, কিন্তু একজন যদি মনে করে কোরআন শরীফ বসে পড়াচ্ছে দাঁড়িয়ে পড়াই ভালো, সে বসে থাকলেও কোরআন পড়তে দাঁড়িয়ে পড়ে, তাহলে কি হবে? কি হবে বলেন না? অন্যায় হবে, বেদাত হবে। কেন? আমি দাঁড়িয়ে কোরআন পড়ার পক্ষে অকাট্য দলিল দেব, রামদা দিয়েও কাটতে পারবেন না। সবচেয়ে বেশি মর্যাদা কার? কোরআন কার কালাম? আপনি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে গেলে ফট করে দাঁড়িয়ে পড়েন, আর আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কালাম পড়েন বসে বসে, আপনি বেয়াদব না বা আদবলা? বেয়াদব। এই দলিল কাটতে পারবেন? রামদা দিয়ে কাটা যাবে? অকাট্য। তাহলে বোঝা গেল কোরআন শরীফ দাঁড়িয়ে পড়া দরকার। এরপরে 2 নম্বর দলিল নেই, নামাজে আমরা দাঁড়িয়ে কিছু কাজ করি, বসে কিছু করি, রুকুতে করি, সেজদায় করি। দাঁড়িয়ে কি কাজ করি? তাহলে বোঝা গেল কোরআন দাঁড়িয়ে পড়া নবীর নিয়ম। নফল নামাজ দাঁড়িয়েও পড়া যায়, বসেও পড়া যায়। দাঁড়িয়ে পড়লে পূর্ণ সওয়াব, বসে পড়লে। দাঁড়িয়ে আমরা কি করি? কোরআন পড়ি। তাহলে বোঝা গেল কোরআন শরীফ দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব, বসে পড়লে হাফ সওয়াব। অকাটা দলিল পাইলেন না? আপনারা এখন থেকে কোরআন সবাই দাঁড়িয়ে পড়বেন তো? দলিল পেয়েছেন, সুন্নত পাননি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দাঁড়িয়ে পড়তেন, নামাজের সময় কোরআন দাঁড়িয়ে পড়া উত্তম বলেছেন, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাইরে কোরআন সবসময় কিভাবে পড়তেন? বসে পড়তেন। তো এই জন্য বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈনরা নবীজির জীবনী আলোচনা করতেন বসে বসে মহব্বতের সাথে। মুয়াজ্জিনের মেয়ে খারাপ কাজ করে থাকে, মুয়াজ্জিনের পিছনে সালাত আদায় করা যাবে কিনা? মুয়াজ্জিনের মেয়ে খারাপ কাজ করে যদি মুয়াজ্জিন স্বীকৃতি দেয়, তাকে মেনে নেয়, এটা অন্যায়। তা নাহলে তো মেয়ের কাজের জন্য মুয়াজ্জিন দায়ী না। সমাজে অনেকের মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। আপনারা মুক্তাদিদের ছেলে মেয়েরা সব খারাপ কাজ করবে, আর ইমামরা যদি 16 আনা ভালো হয়, তাহলে নামাজ হবে না তো। কথা বোঝেন না?